আমার এই মনের সেই কামনা সুনার মদীনা। আমার এই মনের সেই কামনা সুনার মদীনা। মনের মাঝে আছো তুমি কেন বুঝো না, মনের মাঝে আছো তুমি কেন বুঝো না, এই মনের সেই কামনা সুনার মদীনা। আমার এই মনের সেই কামনা সুনার মদীনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, এই মনের সেই কামনা সুনার মদীনা। আমার এই মনের সেই কামনা সুনার মদীনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা সুনার মদীনা। আমার এই মনেরও সেই কামনা সুনার মদীনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, পাখি হলে উড়ে যেতাম সুনার মদীনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, পাখি হলে উড়ে যেতাম সুনার মদীনা। এই বাসনা কবুল করো ওহে রাব্বানা, এই বাসনা কবুল করো ওহে রাব্বানা, আমার এই মনের সেই কামনা সুনার মদীনা। আমার এই মনের সেই কামনা সুনার মদীনা। আমার এই মনের সেই কামনা সুনার মদীনা।